জ্বালা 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 পেমের দালা বসি করেন লোকসা স্কিনে দিয়ে লক্ষ্য করেন যারা পেমের দালায় জ্বলতা জ্বলতে ঝলতে পয়লা হয়ে গেতা গা স্কিনে দিয়ে লক্ষ্য করেন যেই লকসাটা দেখতেছেন এতটা পাওয়ারফুল লকশা আমার দাদার হাতের বই ছোলে মানে কিতাব থেকে যেই লকস্যাটা দেখতেছেন লকসা দিয়ে পেমের দালা আপনি কীভাবে নিভাবেন আপনি যে পেমের দালাটা চুল দিছে আপনি কাঁদতে কাঁদতে আপনার চোখের জল বন্ধ শুকিয়ে গেছে আপনার কান্না বনতে আসতেছে না আপনার সাথে এতটা বিশ্বাসঘাতকতা করেছে এতটা প্রতারণা করেছে মানে ধারণার বাইরে আপনার অনেক স্বপ্ন ছিল তার এনে আপনি সারা জীবন ঘর সংসার করবেন সুখে দুঃখে বিপদে আপদে শয়নে স্বপনে জীবনে মরণে সবসময় আপনার পাশে থাকবো এইভাবে আপনার সাথে কথা দিছে কিন্তু এই কথা আপনার রাখতে পারে নাই আপনার কথা বর খেলাপ করছে তাদের জন্যই বিডিওটা এই যে জিনিসটা দেখতেছেন আলতা স্কিলে দিয়ে লক্ষ্য লক্ষ্য়টা দেখতেছেন মরা ব্যক্তি কাপ ওখানে আলটা দিয়ে এই লক্ষ্যটা সুন্দরভাবে অঙ্কন করবেন অঙ্কন করার পর আপনার ভালোবাসা ব্যক্তির নাম দিবেন আপনার নাম দিবেন দেওয়ার পরে এই লকসারে সুন্দরভাবে আপনি পেছাবেন পেছানোর পরে আপ একটার পরে শ্মশান ঘাটে যাবেন যাওয়ার পরে এই কবচটা আপনি পুঁচু আসবেন যেই ব্যক্তি আপনার শরীরে প্রেমের জ্বালা তুইলে দিছে জ্বলতে জ্বলতে আপনি পুইরা ছাই হয়ে গেতেন কা এই জ্বালা আপনার শেষ হইতেছে না সঠিকভাবে সুন্দরভাবে কাজ করবেন সারা জীবনের জন্য আপনার বসিগত থাকবো তার কথম করে বলতেছি কিন্তু কাজগুলা সঠিকভাবে করবেন কোনো বুলটুটি কাজ করবেন না এটি আপনাদের কাছে অনুরোধ যারা আপনার শরীরে জ্বালা তুইলে দিছে যেই ব্যক্তি আপনার শরীরে জ্বালা তুলছে ওই ব্যক্তি আপনার শরীরে জ্বালা নিভাবে কিন্তু কাজগুলো সঠিকভাবে করতে পারেন সঠিকভাবে কাজ করবেন মানুষ বেইমান হতে পারে মানুষ আপনার সাথে প্রতারণা করতে পারে কিন্তু আল্লাহর কোরআন আপনার সাথে কোনো সময় প্রতারণা করবো না কাজগুলা সঠিকভাবে সুন্দরভাবে করবেন এটি আপনাদের কাছে অনুরোধ সকলকেই ধন্যবাদ আসসালামু আলাইকুম